এই যুবদলের মাধবকে আগামী 24 ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে এবং এখনই যাকে অপহরণ করা হয়েছে এখনই থানায় গিয়ে অপহরণ মামলা দায়ের করবে।
আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে আমরা নির্যাতিত ছিলাম। এখন আমরা এখানে যারা হকারি করে, আমাদের বেশিরভাগ হকার হইল বিএনপি সমর্থিত। এখন আমরা যদি আওয়ামী লীগের সময় নির্যাতিত হই, আর এখন বর্তমানে নিরপেক্ষ সরকার, এই সরকারের সময় আমরা কি এই যে মাদকের নির্যাতিত হইতে আমরা বারবার নির্যাতিত হব? আমরা চাই না যে আমাদের মধ্যে আমার কোনো হকারের ভাই উপরে কোনো নির্যাতন নিপীড়ন হোক। যদি হয় তার দাঁত ভাঙ্গা জবাব আমরা মহানগর বিএনপিকে নিয়ে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমাদের একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে চাঁদাবাজ সন্ত্রাসী তুলে নিয়ে দীর্ঘ 3 ঘন্টা যাবৎ তাকে আটকে রেখেছে। যেহেতু আমরা এখানে অবস্থান নিয়েছি, আমাদের সিলেটের অভিভাবক, আমাদের অভিভাবক সিলেট মহানগর বিএনপি নবনির্বাচিত সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ভাই আমাদের মাধ্যমে এসেছেন। উনি আশ্বস্ত করেছেন যে ইনশাআল্লাহ আমরা আইনের প্রক্রিয়া যাব এবং 24 ঘন্টার মধ্যে তাকে দল থেকে পরিষ্কার করা হবে। সেজন্য আমি আমরা ব্যক্তিগত আমাদের হকার দলের পক্ষ থেকে আমার মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ ভাইরে ধন্যবাদ জ্ঞাপন করছি।